স্বাগতম অমিতদার ক্লাসরুমে। SLST বাংলার প্রস্তুতিতে আজ আবারও আমরা হাজির হয়েছি আরেকটি চ্যালেঞ্জিং থার্টি মক টেস্ট নিয়ে। আজকের সেটটি তৈরি হয়েছে দশম শ্রেণীর সহায়ক পাঠ মতি নন্দীর লেখা কোনি থেকে বাছাই করা তিরিশটি বুদ্ধিদীপ্ত এমসিকিউ প্রশ্ন ও তাদের উত্তর নিয়ে। তাহলে দেরি না করে চলুন শুরু করা যাক আজকের এই প্রশ্নোত্তর পর্ব। আপনার জন্য আজকের প্রথম প্রশ্ন, ক্ষিতীশ সিংহ কোন ক্লাবের সঙ্গে যুক্ত ছিলেন? অপশন ক জুপিটার, অপশন খ অ্যাপোলো, অপশন গ ন্যাশনাল স্পোর্টস ক্লাব, অপশন ঘ বালিগঞ্জ সুইমিং ক্লাব। সঠিক উত্তর অপশন ক জুপিটার। পরবর্তী প্রশ্ন, কখনো করোনারি অ্যাটাক হয়েছে বলে শুনিনি, বক্তা কার কথা বলেছেন? অপশন ক হাতি কিংবা হনুমানের, অপশন খ হিপো কিংবা বাঘের, অপশন গ হাতি কিংবা হিপোর, অপশন ঘ বাঘ কিংবা সিংহের। সঠিক উত্তর অপশন গ হাতি কিংবা হিপোর। পরবর্তী প্রশ্ন, বিষ্ণুধরের বাড়িতে কোন দেবতার বিগ্রহ আছে? অপশন ক রাধা গোবিন্দ, অপশন খ চৈতন্য মহাপ্রভু, অপশন গ কৃষ্ণ, অপশন ঘ লক্ষ্মী। সঠিক উত্তর অপশন ক রাধা গোবিন্দ। পরবর্তী প্রশ্ন, ক্ষিতীশ ও বিষ্ণুচরণের মধ্যে ইচ্ছা শক্তির তুলনামূলক পরীক্ষা কে পরিচালনা করেছিলেন? অপশন ক ক্ষিতীশ, অপশন খ বিষ্ণুচরণ, অপশন গ কোনি, অপশন ঘ প্রণবেন্দু। সঠিক উত্তর অপশন ক ক্ষিতীশ। তারপরের প্রশ্ন, টেবিলের মুখগুলি উজ্জ্বল হয়ে উঠল, এই টেবিলের মুখ কারা? অপশন ক ক্লাব কর্মকর্তারা, অপশন খ কোনির প্রতিযোগীরা, অপশন গ গঙ্গার বৃদ্ধেরা, অপশন ঘ বিষ্ণুচরণ ও ক্ষিতীশ। সঠিক উত্তর অপশন ক ক্লাব কর্মকর্তারা। পরবর্তী প্রশ্ন, কোনির প্রধান প্রতিদ্বন্দ্বী সাঁতারু কে ছিলেন? অপশন ক কেয়া পাল, অপশন খ হিয়া মিত্র, অপশন গ অমিয়া, অপশন ঘ রমা যোশি। সঠিক উত্তর অপশন খ হিয়া মিত্র। তারপরের প্রশ্ন, কোনিকে বাংলা জাতীয় সাঁতার দলে অন্তর্ভুক্ত করেছিল কার অনুসারী সিদ্ধান্ত? অপশন ক বিষ্ণুচরণের, অপশন খ ক্ষিতীশের, অপশন গ প্রণবেন্দু বিশ্বাসের, অপশন ঘ ক্লাব সভাপতির। সঠিক উত্তর অপশন গ প্রণবেন্দু বিশ্বাসের। তারপরের প্রশ্ন, ক্ষিতীশ সিংহের শরীর নিয়ন্ত্রণে মনকে আখ্যায়িত করার জন্য একটি উদাহরণ দিয়েছিলেন কিসের সাথে? অপশন ক দৌড়, অপশন খ স্তম্ভ, অপশন গ পিস্তল, অপশন ঘ হাত খাড়া করানো। সঠিক উত্তর অপশন গ পিস্তল। তারপরের প্রশ্ন, ক্ষিতীশের স্ত্রীর নাম কি? অপশন ক লীলাবতী, অপশন খ হিয়া, অপশন গ কোনি, অপশন ঘ অমিয়া।
সঠিক উত্তর অপশান ক লীলাবতী। পরবর্তী প্রশ্ন, প্রজাপতিতে কাজের জন্য কোনি মাইনে পেত কত টাকা? অপশান ক তিরিশ টাকা, অপশান খ চল্লিশ টাকা, অপশান গ পঞ্চাশ টাকা, অপশান ঘ ষাট টাকা। সঠিক উত্তর অপশান খ চল্লিশ টাকা। তারপরের প্রশ্ন, কোনি মূলত? অপশান ক ব্রেস্ট টেকার, অপশান খ ফ্রি স্টাইলার, অপশান গ বাটারফ্লায়ার, অপশান ঘ স্প্রিন্টার। সঠিক উত্তর অপশান খ ফ্রি স্টাইলার। তারপরের প্রশ্ন, মাদ্রাজে অনুষ্ঠিত জাতীয় সাঁতার চ্যাম্পিয়নশিপে বাংলাকে প্রথম গোল্ড এনে দিয়েছিল কে? অপশান ক হিয়া, অপশান খ অমিয়া, অপশান গ বেলা, অপশান ঘ কোনি। সঠিক উত্তর অপশান ঘ কোনি। তারপরের প্রশ্ন, অ্যাপোলোর ভাইস প্রেসিডেন্ট কে ছিল? অপশান ক নকুল চাটুজ্জে, অপশান খ নকুল মুখুজ্জে, অপশান গ নকুল বাড়ুজ্জে, অপশান ঘ নকুল হালদার। সঠিক উত্তর অপশান খ নকুল মুখুজ্জে। পরবর্তী প্রশ্ন, গঙ্গায় আজ কাঁচা আমের ছড়াছড়ি কি উপলক্ষে? অপশান ক চড়ক, অপশান খ গঙ্গা পূজা, অপশান গ নীল পূজা, অপশান ঘ বারুণী। সঠিক উত্তর অপশান ঘ বারুণী। তারপরের প্রশ্ন, কোনিরা কয় ভাই বোন? অপশান ক চার, অপশান খ পাঁচ, অপশান গ ছয়, অপশান ঘ সাত। সঠিক উত্তর অপশান ঘ সাত ভাই বোন। তারপরের প্রশ্ন, রবীন্দ্র সরোবরে এক মাইল সাঁতার প্রতিযোগিতা প্রতিযোগিতায় প্রতিযোগী ছিল মোট কতজন? অপশান ক তেইশ জন, অপশান খ চব্বিশ জন, অপশান গ পঁচিশ জন, অপশান ঘ ছাব্বিশ জন। সঠিক উত্তর অপশান গ পঁচিশ জন। পরবর্তী প্রশ্ন, প্রজাপতির আগের নাম কি ছিল? অপশান ক কনক চাঁপা টেলারিং, অপশান খ লীলাবতী টেলারিং, অপশান গ মডার্ন টেলারিং, অপশান ঘ সিনহা টেলারিং। সঠিক উত্তর অপশান ঘ সিনহা টেলারিং। পরবর্তী প্রশ্ন, দুশো মিটার ব্রেস্টস্ট্রোক সাঁতার কাটার জন্য হিয়া সময় নিয়েছিল কতক্ষণ? অপশান ক এক মিনিট বারো সেকেন্ড, অপশান খ দু মিনিট তেইশ সেকেন্ড, অপশান গ তিন মিনিট বত্রিশ সেকেন্ড, অপশান ঘ চার মিনিট তেতাল্লিশ সেকেন্ড। সঠিক উত্তর অপশান গ তিন মিনিট বত্রিশ সেকেন্ড। তারপরের প্রশ্ন, কোনির পুরো নাম কি? অপশান ক কনকচাঁপা দত্ত, অপশান খ কনকচাঁপা সরকার, অপশান গ কনকচাঁপা দাস, অপশান ঘ কনকচাঁপা পাল। সঠিক উত্তর অপশান ঘ কনকচাঁপা পাল। তারপরের প্রশ্ন, কোনির দাদা কমল আক্রান্ত হয়েছিল কিসে? অপশান ক টাইফয়েডে, অপশান খ ক্যান্সারে, অপশান গ টিবি রোগে, অপশান ঘ ইনফ্লুয়েঞ্জায়।
সঠিক উত্তর অপশান খ ক্যান্সারে। তারপরের প্রশ্ন, কোনির কস্টিউমের রং কী ছিল? অপশান ক লাল, অপশান খ নীল, অপশান গ গোলাপি, অপশান ঘ কালো। সঠিক উত্তর অপশান ঘ কালো। পরবর্তী প্রশ্ন, তুমি বেঙ্গলকে ভালোবাসো না, কে কাকে কথা বলেছিল? অপশান ক প্রণবেন্দু কোনিকে, অপশান খ হিয়া কোনিকে, অপশান গ ধীরেন কোনিকে, অপশান ঘ কোনি হিয়াকে। সঠিক উত্তর অপশান খ হিয়া কোনিকে কথা বলেছিল। পরবর্তী প্রশ্ন, সাঁতারের সময় কার ক্রাম্প ধরেছিল? অপশান ক রমার, অপশান খ here, option গ কোনির, অপশান ঘ অমিয়ার। সঠিক উত্তর অপশান ঘ অমিয়ার। তারপরের প্রশ্ন, হিয়ার কস্টিউমের রং কী ছিল? অপশান ক লাল, অপশান খ নীল, অপশান গ হলুদ, অপশান ঘ সবুজ। সঠিক উত্তর অপশান ক লাল। তারপরের প্রশ্ন, কোনির জাতীয় ইভেন্টে শেষ মুহূর্তে অংশ নেওয়ার কারণ কী ছিল? অপশান ক কোনো ঘৃণ্য ক্যাম্পের ফলে, অপশান খ রমা যোশি অসুস্থ হলে, অপশান গ ক্ষিতীশ বাধা দিলে, অপশান ঘ বিষ্ণুচরণের সিদ্ধান্তে। সঠিক উত্তর অপশান খ রমা যোশি অসুস্থ হলে। তারপরের প্রশ্ন, চ্যাম্পিয়নরা জন্মায়, ওদের তৈরি করা যায় না, ওদের খোঁজে থাকতে হয়, লক্ষণ মিলিয়ে চিনে নিতে হয়। বক্তা কে? অপশান ক হরিচরণ, অপশান খ ক্ষিতীশ, অপশান গ জুপিটার ক্লাবের প্রেসিডেন্ট, অপশান ঘ ধীরেন ঘোষ। সঠিক উত্তর অপশান খ ক্ষিতীশ। তারপরের প্রশ্ন, গ্যালারি তৈরি হয়েছিল কি দিয়ে? অপশান ক বাবলা ডাল দিয়ে, অপশান খ নিমের ডাল দিয়ে, অপশান গ দেবদারুর ডাল দিয়ে, অপশান ঘ কাজু বাদামের ডাল দিয়ে। সঠিক উত্তর অপশান ঘ কাজু বাদামের ডাল দিয়ে। তারপরের প্রশ্ন, প্রতিযোগিতাটি শুরু হয়েছিল বাইশ জন প্রতিযোগী নিয়ে, কিন্তু শেষ হয়েছিল কজনে? অপশান ক পাঁচ জনে, অপশান খ আট জনে, অপশান গ নজনে, অপশান ঘ দশ জনে। সঠিক উত্তর অপশান খ আট জনে। তারপরের প্রশ্ন, মিথ্যুক মিথ্যুক কে কাকে মিথ্যুক বলেছে? অপশান ক বেলা কোনিকে, অপশান খ অমিয়া কোনিকে, অপশান গ কোনি হিয়াকে, অপশান ঘ কোনি ক্ষিতীশকে। সঠিক উত্তর অপশান ঘ কোনি ক্ষিতীশকে বলেছিল এ কথা। পরবর্তী প্রশ্ন, তোমার লাস্ট ফর্টি মিটার্স আমি ভুলবো না কথাটি যিনি বলেছিলেন কোনিকে তিনি হলেন? অপশান ক হিয়া মিত্রের বাবা, অপশান খ রমা যোশীর বাবা, অপশান গ ক্ষিতীশ সিংহ, অপশান ঘ অমিয়ার বাবা।
সঠিক উত্তর অপশান ক, হিয়া মিত্রের বাবা। এই ছিল আজকের Challenging thirty mock test, মতি নন্দীর লেখা কোনি পাঠ থেকে বাছাই করা। আশা করছি আপনি প্রতিটা প্রশ্ন থেকে কিছু না কিছু শিখেছেন এবং আপনার প্রস্তুতি আরও এক ধাপ এগিয়ে গেল। এমন আরও গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর, মক টেস্ট, ব্যাখ্যা সহ ভিডিও পেতে অমিতদার ক্লাসরুমের সঙ্গে যুক্ত থাকুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করুন যাতে নতুন ভিডিও মিস না হয়। নতুন সেট আসছে খুব শীঘ্রই। দেখা হবে আগামী পর্বে। ততদিন পড়াশোনা চালিয়ে যান। ধন্যবাদ।